হে আব্বা আইছো নি? অন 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 অন, কিতা মাত কথা হইল? তারা কিতা কইলা?
আমি তো মানছি না বাবা, ঠাকুভাই আরো উল্টা আমারে বকাবকি করছেন গরিব ছোট লোক কইয়া।
কিতা তোমারে গরিব ছোট লোক কইয়া তোমারে অপমান করছইন, তান এত বড় সাহস তাই তোমারে অপমান করিলাইন, আর তুমি কিতা কইলা আর তাইন কিতা কইলা?
কিতা কইতাম, যা কইলে তাও তো কইলাম, তারা আরো গরিব ছোট লোক কইয়া আরো তাড়াইয়া দিছে।
আব্বা আমি জেলা কইছিলা তুমি কইছো নানি?
কইছি তো বেটা, এখন তারা কয় এ নামে কোনো মানুষও চিনে না।
কিতা চিনচইন না? চিন্তা না কেনে? আমি অখন যাই আর টাকুবাইর লগে বুঝা ফরা করিয়া টাকুবাইর ফুরিরে বিয়া করে লই আইম।
আরে বাবা যাইস না, তুই ঠাকুভাইর লগে লাগিয়া পারতে নাই, তার অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে।
না আব্বা তুমি চিন্তা করিও না, তুমি খালি আমার লাগি দোয়া করিও, জেলা ফারি আমি টাকুবাইর ফুরিরে বিয়া করে লই আইম। তুমি খালি আব্বা আমার লাগি দোয়া করিও,
না বেটা যাইস না রে, যাচ্ছে না ঠাকুভাইর লগে লাগিয়া লাগিস না ঠাকুভাইর লগে।
চিন্তা করিও না, আমি তো যারাম, আমি দেখি
ও বেটা যাইস না রে বাবা, আয়। কথা গান শুনলো নি দেখো চাই খুয়াই।
তুই দুই এগু কুম্বা গেলা বা খানো কিতা হতরা খাম খাজো টাইটিক করুন না মানুহ এগু এগু করে দুগু মানুহ খামলা ও যে খুটিমুটি বাড়িয়ে খানো। ও এটা এ মফিজ, ও এটা মফিজ আলী, ও ভাই আয়, ও ভাই আসাই, ও ভাই আসাই। ভাই
কিতা হুজুর কোকা
ব্যাপার হইল গিয়া তোরা বাজারও আইতে রে বাবা, বাজারও গিয়া তোরা শাক আনা জোতা থুকাই তাকাই গিয়া আনচাই গিয়া। আর তোর চাষিও কইছুন রৌ মাছ খাইতা, তোর তাজা চাইয়া বালা রৌ পাইলে এখন গু রৌ লই আইস, এখন গু রৌ লই আইস, বুঝছ নি? ও নে
চাচা যে তোরা টাকা দিলে ভালো হইতো, আমার ফুরিগুর বাড়ি মশাইতাম আছে।
ও শুনো বা শুনা, হে এটা পরদিন 1300 টাকা দিলে আমি কোন কিতা খরচ করলিস
চাচাজি আলিমার মা বেমার আসলা রে বা, কলি টাকা অন্য খরচ হয়ে গেছে কি রে বা চাচাজি, লাগবো ফুরির বাড়ি মশা না আইলে মানুষে কিতা কইব।
তোর বেটা তোমরা রে কত না কইলাম বলে এটা মশামাছি বয়া এটা বাদ দিতাই, ওটা আগর যুগ আবার হইছে নি খসাই। তোমরা এটারে মনে হয় একেবারে হরজ বানাই ফেলাই দিছো। ফুরির বাড়ি মশা না দিলে কি হয়?
ফুরির বিয়ার পর তাই চাচাজি দিদি আরাম, এখন যদি না দেই ফুরির মুখ কই থাকবো খুব কাছাই।
আচ্ছা রে বাবা, ওইসে তোমার ফুরির মুখও বাসিব, তোমার মুখও বাসিব, চিন্তা করিও না। যাও আগে বাজার খান করিয়া লইয়া গিয়া, পয়সার দরকার। আচ্ছা দিব নে চাচা, বিয়ালে নিস বেটা টাকা 500 নিয়া ফুরির বাড়ি মশা দিলাই।
আচ্ছা চাচাজি, বড় খুশি হইলাম রে বা আপনার কথায়।
আচ্ছা তে যাও রে বাবা যাও।
আচ্ছা চাচাজি, মাছ কি জাত কইলা জানি ভাবলাম যেমন।
রৌ মাছ, রৌ মাছ রে বাবা, মনে করি যাইছ, তোর চাচিয়ে কইছুন রৌ মাছ খাইতা, বালা চাইয়া ফেরেশ চাইয়া এগো মাছ আনি যা, 100-150 টাকার মাঝে এগো বান্ডা চাইয়া এগো লই যাইছা যা।
আচ্ছা আচ্ছা।
হিগু হিগু কুম্বাই গেল বা শোনা। এই ও শোনা উল্লা,
জি।
এ রে ও ভাই, ও ভাই আসাই, ও ভাই আসাই।
জি আইয়া আইয়া। জি জি কিতা হচ্ছে?
চিন্তা করো তেমন কোনটা হইছে না।
জি
তুমি যে কইছিলা তোমার বউ বেমার, ডাক্তারের কাছে লইয়া যাইতাই, টেকার দরকার।
জি জি জি।
ও ন,
আপনি যে আমার উপকার করছেন, জীবনে এর ঋণ শোধ করতাম পারতাম না। যখন ওই আপনার কাছে যে কোনটা চাইলে আপনি চাইবার আগে আমরা দিলাই। আল্লাহ আপনারে বাঁচিয়ে রাখুক কাকু ভাই, আল্লাহ আপনারে বাঁচিয়ে রাখুক।
ও নবা শুনা, ইনো খান্দা রান্দা করার কি হইল হ্যাঁ? আর আমি কোনো সময় তোমরা রে ফর ভাবিনি, তুই যে ওদের ঋণ শোধ করার কথা হইতে, আমি তো সব সময় তোমরা আমার পরিবারের সদস্য মনে করি। এর লাগিও তো তোমরা সুখে দুঃখে আমি চেষ্টা করি তোমরা খান্দার থাকার, তোমরা সাওয়াচিতা করার। হ্যাঁ, তোমরা দিলে আমারে আপন করিয়া দিছ, আমিও তো তোমরা এলাকার আপন মনে করি।
আপনারও তো আমরা ফোর ভাবি না, চুন থাকি ফান খান কোনো কিছুর প্রয়োজন হইলে তো আপনার কাছে ওই হাত হতাই।
ওই ওই ইকানটা হইয়া কিতা লাগি আমার সরম দিতে হোক চাই। আমি তো হইলাম না যে আমি তোমরা রেফার ভাবি না, আমার পরিবারের সদস্য মনে করি, আমার নিজের ঘরের মানুষ মনে করি। এর লাগি তো আমি তোমরা যেবলা যেটা চাও নিজের যত সময় পারি সাহায্য করি, চাওয়া চিতা করি। আচ্ছা এক কাম করো, ইটা মাত বাদ দাও, ফালাও। তুমি এখন আর কাম কাজ যতখান আটাইছো বাদ দাও, হাত পাও দাও দুইয়া কাপড় চোপড় লাগাও, লাগাইয়া টাকা পয়সা লইয়া দাও গিয়া বিয়ালে তোমার বউরে ডাক্তার দেখাও।
তুলা গাছ কাটা বাকি রয়েছে বুঝছেন নি, ও গাছ মন কাটিয়া গরুর লাগি থইয়া আর আমি যাই গিয়া ডাক্তার দেখাইয়া এরপরে আমি আবার আইমু না।
আচ্ছা ঠিক আছে, তে যাও। আর যদি ডাক্তার দেখানি শেষ হয়ে যায় তে মুগরিবর আগে আইও পারলে, আইলে কি তৈব বড় গাইগু কিরাইবা, বুঝছো না নি?
জি আইমু আইমু, আমি আমার টানা আছে নানি।
আচ্ছা হয় না, যাও। ওয়ালাইকুম আসসালাম। তোমরা আসো দেখিও তো নিজে চাই চিন্তা করি না, বালিগড়ের খাই খেয়াল রাখি না, তোমরা গলা ফালাইয়া যাই গিয়ে বাই আর হবাই।
হ্যাঁ, দেখো ভাই হোসেন।
কিতা কৌকা চাই আমারে করানি কিছু।
জি হয়, আপনারও করাম কুচ্ছু।
জি কইন কিতা?
কইরাম আপনি তো ঠাকুভাইর বাড়ি কাজ করেন,
জি হয়, আমি ঠাকুভাইয়ের বাড়ি তো কাম করি।
আমার একটা কাম করে দেওয়া লাগবো।
কিতা কাম করিয়া দেওয়া লাগবো কৌকা, না কইলে তো বুঝিয়ান না।
কাজটা হইল গিয়া ঠাকুভাইর যে ফুড়ি আছে তাইর গলাতে একটা নেকলেস আছে, ওকসা চুরি করে আইনা দেওয়া লাগবো।
হ্যাঁ, ও কিতা কইন? ঠাকুভাইয়ের বুড়ির নেকলেস চুরি করতাম, যে আনকো খাই ও আনক কানা করতাম, ইটা কিতা মাতো বা?
ঠাকুভাইর ফুড়ির যে গলার নেকলেস, এটার মাঝে বহুত বড় রহস্য লুকাইয়া আছে। তুমি যে আইনা দিতে পারো এর বিনিময়ে আমি তোমারে দিমু।
না না, আমি এটা পারতাম না। ঠাকুভাইয়ের বুড়ির নেকলেস আমি চুরি করা সম্ভব হইতো না, কারণ হচ্ছে আমার বাড়িত বেটায় জায়গা দিব নি। আচ্ছা, আপনি যেন আমারে হুকুম দেরা, আপনি কে, আপনার পরিচয় কিতা?
আমার পরিচয় দিয়ে আপনি গীতা কর্তা, আমি হইলাম কি আইনের লোক, সিআইডি।
সিআইডি স্যার, ঠাকুভাইয়ের বুড়ির নেকলেস দিয়ে আপনি কিতা করতা?
এটা আপনার জানার দরকার নাই। আমি যে কাম কইয়া দিছি ও কাম ওটা করো কি, যাও যাও। এ ও ও না ও না ও না, বাদ দিও বাদ দিও। আমি যে কাম কইয়া দিছি যে নেকলেস ওটা আনতায়, চুরি করে যে আনতায়, এটা আপনার আর আমার ভিতরে সীমাবদ্ধ থাকে জানি, আর কেউ যেন জানই না।
হ্যাঁ আল্লাহ, আমি চুরি করবো, আমি মানুষের কাছে কইমুনি কৌকা চাই।
ও গুড, আরাম পাইছি, যাও গিয়া সুন্দর করে চুরি করে লইয়া যাও।
পারলেও করিয়ে যাইছো, কিন্তু আবার শুকিয়ে ফেলাইও।
ভাই সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটু আগে। ওয়ালাইকুম আসসালাম। ও সুনাউল্লাহ ভাই সাহেব রে পাইতাম আসলাম।
সুনাউল্লাহ, একবারে জলজন্ত মানুষ আপনার সামনে খাড়া।
জি হয়। আপনার নাম নি সুনাউল্লাহ? পাইলাইছি বালা হইছে। ভাই সাহেব আপনার লগে এক দরকার।
আমার লোকে কিতার দরকার? আর আপনারে তো ঠিক ছিলাম না, একটু খুলিয়া কইলে মনে হয় বুঝতাম পারলাম না।
আমারে চিন্তায় নাই, আমি হইলাম গিয়া আইনের লোক সিআইডি। ঠাকুভাইর ফুরির গলার নেকলেস ওটা চুরি হওয়ার সম্ভাবনা আছে।
আপনি কিলা খবর হইলা ঠাকুভাইর ফুড়ির নেকলেস চুরি হইব?
এখান দিয়ে আপনি কিতা কর্তা, আমি জানি দেখে আপনারে শুনাইলাম।
আপনি জানিয়া যখন আপনি আমারে কইছেন যে আমিও খুব খুশি হইলাম।
দেখুন মুরব্বী, আপনারে জানানি আমার প্রয়োজন আছিল, এর লাগে আমি জানাইছি। আমি যাই আর গিয়া।
ইয় স্যার, কইছিলাম কিতা গরিব মানুষের বাড়িতে আইছেন, এক গ্লাস পানি আর এক কাপ চাও খাইয়া যাই না।
তা ফানি খানির আমার সময় নাই, আমার অনেক কাজ বালাইল, আমার ডিউটি আছে, আমার অবাই যাইতেই গিয়া। আপনার দেখাও।
আচ্ছা, এই ডাকিস না বে, ডাকিস না, দেরাম তোরে গাছ আনিয়া দেরাম। দেখো, আয় হায় রে, গরুটা উপাস দেখ রায় নিবা।
ইঙ্গা কামলার ঘরের কামলা। ও ভাই দেখো, ছাগলের খান চিড়ি বেলাইলে।
পুরো আগাইবা।
ও আম্মা, কানো গেলা গো তুমি? সকালাও আমার গলার নেকলেস চুরি হয়ে গেছে।
কিলান চুরি হইলো?
কিতা কইতাম, আস্তা
দেখ গিয়া গড় খুলি হইলে কোনো না তৈছস নি, দেখ চকের উপরে উপরে নি যা।
আস্তা ঘর তুকাইলেছি, পাইছি না, তুকাইয়া চুরি হয়ে গেছে রে গো আম্মা।
চুরি হইতো কিতা লাগি? দেখ কি গড় গিয়া কোনো চুরি হইয়া পড়ছে নি, বিছনার মাঝে পড়ছে নি গিয়া দেখ।
না গো আম্মা, আস্তা ঘর তন্ন তন্ন করে তুকাইলছি, কোনো কানো পাইছি না, মনে হয় চুরি হয়ে গেছে রে গো।
ওই যে মালকিন, আমার মনে হয় চকির তলে উলে কোনো কানো পড়লো নি নাকি তা দেখুন জানে।
না বা, চকির তলে পড়তো কিতার লাগি, তুকাইলছি সারা চুরি হয়ে গেছে।
এ কিতা হইছে? কিতা ব্যাপার?
আব্বা, আব্বা, আমার নেকলেস চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এ কিতা এখন নেকলেস চুরি হয়ে গেছে? ওটা যত বড় সাহস খেয়ে ঘুরেছে ঠাকুভাই ঠাকুভাই ভুড়ির গলার নেকলেস চুরি হয়ে যায় গিয়া। তুমি খানো থাকো, তুমি খানো আসলাই।
আমি কিন্তু তাই নেকলেসের লগে থাকিনি, তুমি তো খালি আমারে করাই। তাই নেকলেস তাই গলার মাঝে তাই দেখতে না খানো, আমি কিতা কইতাম?
এ বেটি, ডাইনে বাবু সাইডো বাস তুকাই তাকাইয়া দেখলে না কোনোবাই ফরসে উঠছে নি?
না আব্বা, আমি সারা তুকাইলছি তন্ন তন্ন করিয়া, আমি শিওর দেবো আমার এগো চুরি হয়ে গেছে।
ঠাকু ভাই, ও গত 2-3 দিন আগে এক ভদ্রলোক আমার বাড়িত গিয়া আমারে কইছে, হয় আপনার মেয়ের বলে ও নেকলেস একটা চুরি হইবার সম্ভাবনা আছে।
কিতা কিতা হইলে? এই ইটা তুই আমার আগে কইতে পারছ না, আমি চিন্তা করো বা শুনা চুরি হইয়ালে হে আমারে কর চিন্তা করতে তো তুই জানো সকলতা খরগা কইছ।
ইয়ে ঠাকু ভাই, বয়স হয়ে গেছে নানি, অকলটা সব সময় মনে রাখতাম পারি না। তো বেটা যাওয়ার সময় হইয়া গেছে, বেটা একজন সিআইডি অফিসার।
খুব ভালো করছো, খুব ভালো করছো বাবা, তো কথা মনে আছে ইটা তোমার কইতে ভালো লাগে না। আমার ভুল বললাম চুরি হয়ে গেল, আমার বাড়িটা কি ঠাকুভাই যার মান সম্মান মানে যদি এক কাম কর, আমার যা দাও যে কিতা কইছিস
জি
ফাঁস কত ফাঁস আর গাটো ফাঁস আর ভেনো যেটা ফাঁস দড়ি লিয়া যা, দাও বেটা ওগুলো লিয়া যা।
জি
যাইন, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে ঠাকু ভাই, আমি ওখানে গেলাম, আমি দৌড়িয়ে লইয়া গেলাম।
আপনারা বাড়ি খাজর লোক কয়জন আর খেরা খেরা?
ও তো ও তারা দুইজন আমার খামলা মানুষ হয় দিও
ও তারা দুজন নি। তো আপনারে করাম তানোর লগে একটু পার্সোনাল দরকার আছে, একটু লইয়া সেটা যাওয়া যাইব নি?
খামলা এটা লেগে আর কিতা পার্সোনাল মাত
সিআইডি আপনি না আমি?
না তুমি আপনি
আমি যদি আমার পার্সোনাল দরকার আছে, আইন চাই না, একটু বাদে আইন চাই,
যাইতাম নি
যা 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 কিতা বুঝলে।
তাড়াতাড়ি আইন। আচ্ছা কোন চাইন ঠাকুভাইর বাড়ি রান্না বান্নার কাজ তা খে করে?
আমি করি।
তুমি করো?
ও
আর কয় বেলা তারা ভাত খাইন?
তারা দুই বেলা ভাত খায়,
সকালকে কিতা দিয়ে খাইন?
ওই যে পরোটা সবজি ডাইল ওটা দিয়ে খাই।
ও আচ্ছা। আর আরা তোমার বয়স কত হইছে?
আমার বর্তমানে 71 বছর,
71। ঠাকুভাইর বাড়ি কতদিন থেকে কাম করে?
মাই গো 15-16 বছর নিচে দি।
মাত্র। আচ্ছা আটো আও।
জেলা আসলা ওলা বউকা করামো তান্ডে একটু লইয়া পার্সোনাল ভাবে যাওয়া লাগে।
আচ্ছা যাও যাও যাও, কিতা কিতা
আও সাইন, আও সাইন, ও ভাই
যাইতাম নি চাচা,
যাও যাও যাও।
আও। ওবা খাম হইছে নি কাইয়া যে দিছিলাম অনু বলতে খাম ফেকেটো রাখো, ফেকেটো রাখো, ফেকেটো রাখো।
অনু অনু খাম হয়ে গেছে
ইটা খলে খলে কুমকাই খাম করলা।
যেমন না না করছি বা
এখন আমি সবার সামনে জমনে যে কাই নেকলেস খেয়ে চুরি করছে, তুমি বা করিলে বা করিয়া কইও তুমি চুরি করছো।
এ কিতা কইন, আমি এখন যদি বার করি তে কামতাই বিদায় করে দিব, আর মারবো তো মারবো, কিতা যেন করবো নিজেও কইতাম পারি না।
দূর বেটা, খাম থেকে বা করে দিলে কিতে হইছে? আমি তোমার ডবল বেতনে খাম দিম।
আচ্ছা ইলা যদি কইন তে আমি কথা শুনবো, সমস্যা নাই।
আইসনি লাইনো আইসনি, আও যাও গিয়া বা করি অবা যাও। মুরব্বী সুর পাইলাইছি, সুর বারা জায়গার কেউ নাই, ও দুজনের মাঝেও একজন হইবা।
জি
আসাই আসাই কৌখে নেকলেস চুরি করছো, আইন নাইলে 13 শিকড় ভাত খাওয়াইমু।
ই কিতা কও
কও না কেবা করছো?
হুজুর স্যার, স্যার আমি নিছি স্যার,
পাইছুন নি মুরব্বী?
আমি নিছি স্যার।
আমি কইছি না নি বারা কেউ না।
বাবা দে, এই নিমহারাম নিমহারাম চিন্তা করতাইনি।
ও দেখছো প্রমাণ,
এই তোরে কত মায়া করি আমি আমার বাড়িতে রাখছি, আমার বাড়িতে খাইতে তুই আমার বাড়িতে রইতে, আর তুই আমার ফুড়ি নেকলে চুরি করিস। মানে মানে কই আর আমার বাড়িতে তুই খাওয়া থেকে বাড়ি যা গিয়া, নইলে থানা পুলিশ হাত দিমু গিয়া তোরে ফিটাইন বাইমু। দা ও যা বাড়িতে বাড়িতে বাড়ি যা। চিন্তা করতাইনি,
আমারে চুরবানেই আছে।
চিন্তা করতাইনি।
কত বড় সাহস
স্যার
ইয়ো সাজি, আমারে স্যার কইন না জানি, আমি তো আপনার ফুয়াল লাগান।
ইখান ঠিক আছে। আচ্ছা কইয়ার ও আপনি আমার উপকার করলা রে বাবা।
জি
হ্যাঁ আমার হ্যাঁ না ঠিক আছে, দায়িত্বের মাঝে পড়ে কইতাম চাইয়ার বেটা, তোমার পরিবারও আর শেষে আছেন?
না, এটা আমরা দায়িত্বর মাঝে পড়ে। জি আমার পরিবার তো আমার এক আম্মা আর আব্বা আর আমি, আর কেউ না, আমরা সিঙ্গুল।
হ্যাঁ বিয়া শাদী করছে না নি বেটা?
না সাজি মাত কথা চলে আর কি, এখনো পাইছি না কোনো কাইল লাগি আর বিয়া শাদি করছি না।
ও আচ্ছা, কইয়ার যদি তোমার মত থাকে, হ্যাঁ আমার ফুরির লগে তোমার বিয়া দিতাম, কিতা কও
মত বলতে সাজি আমি ওলা ওলা তুকাইছিলাম বুঝছেন নি, আর আপনিও তো আমার বাপর সমান, দেখো আপনি যেখান মনত করুন আর কি।
কিতা বেটি? ও আই, তোর কি তার মত আছে নি?
আমি তা কিছু জানি না আব্বা।
শরম পাইছে ফুরিয়ে, শরম পাইছে।
সরম পাইছে। আর হইয়ার ওটা আর বেশি দেরি না করিয়া তোমার লাগান এগু ফুয়াও চাচাই মনে মনে তুকাই আর বুঝছো না, দুই এক আমার ফুরির লগে তোমার বিয়া দিলাম।
জি
আলহামদুলিল্লাহ।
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 ওই নজর পানি।
পানি পানি খাইতাই কিতা? বিসমিল্লাহ দোয়ানি রহিম।
আমি কইছি বলে তুমি ডাক্তার তো দেখাও, তোমার বেশি বেমার, এত বেশি বেমার এই মানুষ চলাফেরা করতে পারেনি। হ্যাঁ, ও তোমার তো খালি ডাক্তার দেখানোর কথা কইলে তুমি ডাক্তার দেখাও না, তোমার কিতা করতাম, তুমি কথাবার্তা শুনো না আমার।
অগুদর অগুদর আমার ডাক্তার দেখানি লাগতো না, ডাক্তার দেখানি লাগতো না। মাইলে নেউরি ও যে খাল যে মাইলের ফুয়া দে উঠরা টুকরা ওগুলো আমার বাড়িখান থেকে বাড়ি যায় তুই আই যে এক ব্যবস্থা কি যে হে আমার বাড়িতে গিয়ে উঠিয়া যে বড়ি থাকছে যে হি তার কিতা খাল চামড়া কোনটা নাইনি। এই এই শুনক না, শুনক না, শুনক না, আমি কিতা ডরাই আনি, আমি কিতা ডরাই আনি?
ইয়াল্লা ওখানে আইলে উনতো নাই নি বেটা।
তুই যেটা দাম ধরে যে খালি ইয়ে খরচ, আমি ইলা ডরাই না। এই সাফ সাফ কইলাম, তোর উঠার দামান করে তুই কই দিবি আমার যে টেকা দেখুন ঋণ নিছে ওগুন মানে মানে দিলেই তো আমার।
ইয়াল্লা আস্তে মাতো তো কইরা মু দামান করো, দামান দে উন্ডা না নিতা।
এই আসতে পারতাম কিতা, আসতে পারতাম কিতা, আমি কিতা চুরি করি আনি? আমি আমার বড় মাথি উঠতো জুড়ে দূরে হি তুই তোর ওগুলো কইলে মানে মানে আমার টাকা পয়সা গুণ দিলাই তো উচ্চতানি আর নইলে গুছা উঠিব কোনবেলা কিতা করবো নানি আর তিন বিলম্বর আমাকে ভরে দিব আর ও ফুরিও হেস খালো ওই দিবা গিয়া তিন লাঞ্ছনার বাগি।
এটা কিতা আরম্ভ করলাই?
কিতা আরম্ভ করছি, কিতা আরম্ভ করছি আমি?
আব্বা চিল্লানির যন্ত্রণা করে বইতে পারলাম না, শুনলাম তোমার বেমার হার্টের সমস্যা, চলো আব্বা তোমার লইয়া ডাক্তারও যাইতাম।
না রে বাবা, আমি ডাক্তার উক্তর যাইতাম না, ডাক্তারে দেওয়া লাগতো না, এটা এমনি কমে দিব বেটা, তুই
ও আম্মা আব্বারে বুঝাইয়া কই যে বাটে চিল্লার আরো হার্ট ব্লক হইয়া খানো আঁকতে যাইবা, আইও রে বাবা তোমার লইয়া ডাক্তারও যাই।
না রে বাবা, কইলাম তো আবার ডাক্তার ডাক্তার এটা দেখানি লাগতো না বেটা, এটা ডাক্তার উক্তর লাগতো না, এটা বেমার এমনি কমবো।
ও আব্বা 5টা না 10টা নাই, একমাত্র আব্বা তুমি, তোমারে ডাক্তার লইয়া যাইতাম না কারে লইয়া যাইতাম?
ওরে বাবা, ওখান লইয়া মাতামাতি করলাম ডাক্তারে যাওয়ার লাগে। ডাক্তার না গেলে বেমার কমবো নি। তুমি দেখো রে বাবা, আমি বুঝাইয়া পারো না, তুমি বুঝাইয়া দেখো পারো নি ডাক্তার লইয়া যাইতাই।
তাইন কিতা বেবুঝনি গো আম্মা, তান বেমার তান কমতো তাই ডাক্তারও যাইতা, ইটা কিবা এমনি রাগ গুছা করছেন এর লাগে যারা না। আইও বাবা আইও, তোমার লইয়া ডাক্তারও যাইতাম।
কি আর কিতা করবা রে বাবা, তুমি যখন লোক ধরে লিছো, খল লই লিছো, তুমি আমার ডাক্তারও লইয়া যাইতাই, আমারে উদ্ধার করে লিতাই, আমারে বাঁচাই লিতাই, বেমার আজারটাই মুক্ত করে লিতাই, তে তো আর কত না করবো আব্বাই, যাওয়া তো লাগবো। যাও পাইলে নড়িও, তুমিও যাও, গোল্লা চকু থৌ তুই বারো গিয়া যাও, তুমিও লগে যাওয়া লাগবো। কারণ দাম দিয়ে একলা পারতো না, আমার সমাল দিত, আমার মাথায় বাল্লা উল্লা মারে যদি বেটা ওই লগে খালে করলা 1.5 কেজি, আমারে সমালবো না, হে তারে সমালতো, আর তুমিও আমার লগে যাওয়া লাগবো।
ওইসে তো তোমার মুখখান বন্ধ করো, কেন কিতা মাত্তা কান উষা করি মাথা লাগে না নি।
আচ্ছা গো আম্মা গরো যাও, গরো যাও, গাগু তৈয়াও গে যাও, গ্লাস তৈয়াও গে যাও, যাও
ট্রেডিং this না, ট্রেডিং this না কইলাম, যা গল্লা চকু তুই যা এবার যা গিটা আমি যাইতাম না, আমি কিতা ঠেকাতি তেজ যায় না, তেজ যায় না, চিন্তা করো বা শোনা, আধা হুটো হইলো তেজ যাইতো না কোনোদিন।
যাও গে যাও গে যাও তৈয়াও। ও
ও কইলাম
ও তোর আব্বা তুমি রাগ করলা আর এখন উঠাও ডাক্তারও যারা এখন। আও উঠো উঠো,
কিতা তে গেলাম না বেলা ডাক্তারও
প্রেশার বাড়ি যাইবা, আমার প্রেশার বাড়াই দিই।
প্রেশার বাড়ি দিব গিয়া, প্রেশার আমার প্রেশার তো তুমি আমার প্রেশার হাই করছো, এই চার চার আদরা লাগতো না, ফোড়া লাগাইলে ধরে চিন্তা করো, প্রেশার প্রেশার বাড়াইতে তাই না গুল্লি খাওয়াইয়া খোয়াইতা বললে কমাইতা, আমার মাথার উপরে সোয়ার হইয়া আছে। চিন্তা করো বা শুনা, আমার ধরে টানিস না রে বাবা, ফেলাই দিবে।
আও আব্বা আও আও তাড়াতাড়ি আও। আব্বা একটু উবাও, আমি অন্তে কি আই.
ইনটা কি ও যে ফতে ঘাটে আইয়া ও যে তা ভাই বেশাবর বেড়া সেরা খোঁজাই মানে কিতা কইবা বা শুনা, হ্যাঁ মানে কিতা কইবা?
সুরার সুরা, আজ এক বছর পরে তোমারে পাইছি, তুমি আমারে দেখিয়া গিয়া পাগলো পেশাবো বই গেছো কি? সুরার সুরা, আজ ছাড় পাইতেন।
আমি মূল না করছি বলে ডাক্তারও যাইতাম না, ডাক্তারও যাইতাম না।
ওই যে আর চিল্লা চিল্লা মাথা ঠান্ডা করো।
কিতা মাথা ঠান্ডা করতো আমি মূল্য না করছি যাচ্ছি আমরা ডাক্তার ও চাচাই তোর বেড়াচেরা এগুলো লইয়া আইসো তো এখন পেশাব করার যার আর কিতা করে
বাটফার ওর বাটফার, বাটফার ও বাটফার। আই অতদিন আমার টাকা দিতে নাইনি, আমার টাকা দিবে করে এই পেশা করাত বই গেছ, তুই আমার টাকা দিতে নানি।
ভাই ভাই ভাই
আজ এক বছর পরে তোর দর্শন পাইছি, তুই মনে করছ তুই পেশা করাত বইয়া তুই টাকা মাপ পাইলিবে, তুই আমার টাকা গুনাই দিয়া যাই তুই।
ভাই সাহেব, ভাই সাহেব, আমি থোড়া বেশব আছি বুঝছেন নি? আমার সাইদক আমি দিলাম, টাকা দিলাম, বেশি দিন আর রাখতাম না। আমি একটু বিপদও আছি রে, আমি একটু বিপদও আছি, আমার সাইদো পরে পরে দেখা করি, সন্ধ্যা পরে দেখা করি, সাইদো বা সাইদো
বাটফার ও বাটফার, তুই আমার টাকা দিতে নাইনি।
বাইরে বাইরে বা দিলাম বুঝছেন, আমার কিছু অসুবিধা আছে।
হ্যাঁ
আর এখন আমার মারিলেও আমি টাকা দিতে পারতাম না। ও মাই গড, ও মাই গড, ভাই আমি একটু বিপদ আছে, বাইরে আমি বিপদ আছি, পরে পরে মারুকা পরে।
কিতা হইলে তুই কিতা বাটফার।
ও মাই গড, ও মাই গড, এই ভাঙ্গি লাইছে রে, গর্দনা ভাঙ্গি লাইছে রে, ও মাই গড, বাইরে বা পরে দিব গা।
পয়সাতে তুই টাকার মান। এই ও চাচাই আমরা দামান রেও বেটাই যে মারের কিতা লাগি। আচ্ছা আয় আয় আয়।
মারে মারে।
আপনি মাতো কেন? আপনি মাতো কেন? আপনি খে, আপনি খে। আমি বেটা গেছে টাকা পাইতাম, আমি টাকা পাইতাম, টাকা আপনি দিবানি, আপনি দিবানি, আমি টাকা না পাইলে ছাড়তাম না।
আমি তার হও, আমি তার হও। কি ওটা ওবাই হলো, ওবাই হলো, তুই তো আমার দামান রে বাবা, ও ছাড়ি দাও, তোমার টাকা আমি দিয়ার, তোমার টাকা আমি দিয়ার, ছাড়ি দাও, ছাড়ি।
আপনি দিবানি?
ওই আমি দিয়ার তোমার টাকা। ও নো, ও নো রে বাবা, ও নো, ও নো, ছাড়ি দাও আমার দামান রে।
যাও, আজ আপনি হাওয়ায় বাঁচিছেন তাই আজ এক বছর করে টানতে পাইয়েন না।
আচ্ছা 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 হয়েছে রে বাবা, যাও কি, যাও যাও। পাইলে নেউরি ডাক্তার, ডাক্তার এই তুই তাখান বন্ধ কর, বন্ধ কর, ডাক্তার আমার দেখাই ডাক্তার না, তোর দামান তো ঘুরে ডাক্তার দেখা, ডাক্তার দেখা।
আইও ডাক্তার লইয়া যাই, ডাক্তার যাবা না না। ইয়ালা রাগ করো না, ডাক্তার যাবা নাই তুমি।
তুই তা বন্ধ করিলা কইছি, হাঞ্জা টিউশন দিবা লাসিলা ইংরাজ বুঝছত নি? ও তুই তাকান বন্ধ করিলা, তোর দামান যে ঘুরে ডাক্তার দেখা, আমার ডাক্তার দেখাই ডাক্তার তুই তালিয়া আমি ডাক্তারের গেছে, ডাক্তারের গেছে বাইলে নেউরি।
আইও আব্বা আইও, ডাক্তার লইয়া যাই কি।
আয় সবাই আয়, সবাই আয়।
এ রে কোনটা আইনি ইয়ো দামান্দর যে তা পড়ছে কালকে যেন ফটো মাইর খাইছলা, খেসা খেসি তা পড়ছে, তুলা ঔষধ আনি ধরনের ডাক্তারখানা লইয়া যাও না।
কিতা? হ্যাঁ ই হারামর ফুয়া তাপ না যদি ক্যান্সার হয় আমি পারতাম না, সাইড আমার ওষুধ আনিয়ে দিতাম পারতাম না। আর আমার ফুয়া মরি যাও গিয়া, মরি গেলে আমি শান্তি পাইব। এই যে আর আমার ফুয়া এক বস্তা কি আছে আমার মাথার উপরে, আমার বুঝো গিয়া আছে, আমি শান্তিতে থাকতাম পারতাম না, তার কারণে আমার প্রত্যেকদিন প্রেশারের গুলি খাওয়া লাগে। ই আর আমার ফুয়া মরি গেলে আমি ওইটা তাকে মুক্তি পাইব দেবো, শান্তিতে থাকবো।
হ্যাঁ এটা কিতা কও, যত হও না তোমার তো ফুরির জামাই আর তোমার তো দামান, মানুষে হইলে কিতা কইবা? তোমার বাড়িতে দিলা বেমার ফোড়া তুমি চিকিৎসা করো না, তো মানুষে কিতা কইবা? কইবা দেখো হৌর পারে ইয়া দামান তো কত কষ্ট পাতো, হৌর এনে ডাক্তার, তোমার তো টাকা পয়সার অভাব নাই, তাইলে কি হইছে? দুই তিন গো মানুষ খাটার আগে দামান তো ঔষধ হলে কিতা আইব আর যাইব, ফুরি তো সুখে শান্তিতে আরো থাকবো, আর দামান বেশি মায়া করবো।
তুই টাকা নন বন্ধ করিলা, অন বন্ধ করিলা, দামান ফুড়ি হাবু গুলি আমার উগারে উইয়া খাইতা দাম দে বলে ফুড়ি রে সুখে রাখতো, দাম দে বলে ফুড়ি রে খাবাই, তো চিন্তা করো বাস না, তুই টাকান সাবুত করিলা হইলা বুঝছ কি? তুই সব নষ্ট মরিলে কি তুই?
এখন আমার লগে লাগি যাও, ইনো আমি কিতা করলাম?
না না তুমি কোনটা করছো না, সারা তো আমি করছি, আমি দোষ করছি। ওই যে আজ এক বরস থাকি দেড় বরস থাকি আমার বাড়ি তাহের খার রর খার আমার ফুলির লোকে সংসার করে ফুলির লোকে বিয়া দিছি, আজ পর্যন্ত জানতাম পারলাম না আর আমার কোন খাম খান করে কিতা করে ওখানটা জানতাম পারলাম না আজ পর্যন্ত।
আব্বা দেখতাই তোমার দামান কিতা করেন জানতাই নি? যাও আমার লগে আও,
জানতাম তো। ই কিতা কয়, আয় তাই আয়, জানতাম হইব আদামর ভুয়া কোন কাম খান করে।
বাদাম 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 বাদাম, সানাসুর সানাসুর জালে সানাসুর সানাসুর সানাসুর, বাদাম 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 বাদাম, খাল লাগে খাল লাগে, বাদাম বাদাম, সানাসুর সানাসুর সানাসুর। না গো মাই, না গো মাই, 5 টাকার নাই, 5 টাকার নাই, 15 টাকা 20 টাকা সানাসুর, 15 টাকা 20 টাকা সানাসুর। না না, বাদাম 10 টাকা, বাদাম 10 টাকা, বাদাম বাদাম, খাল লাগে খাল লাগে,
আও আও।
কিতা বেটি?
ওই দেখো আব্বা, ওই দেখো, নিজের চৌকে দেখো, নিজের খানে শুনো তোমার দামান কিতা করা।
সানাসুর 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 জালে সানাসুর সানাসুর সানাসুর। এই বাদাম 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 বাদাম। এই ভাই কত? 20 টাকা নি?
এই বেটা, এই এই বেটা দামান,
না গো ভাই, ভাই ভাই, কি বাদাম বাদাম নাই।
এই আদামর ভুয়া, আমি তোর বাইনি। এই বেটা, ও যে ইটা হতি হতি কিতা চিল্লাইছে রে, হাসা হাসা খোসাই, হাসা হাসা খোয়া নইলে আজ লাঠি দি বাড়ি বাড়ি রে বাবা, আজ বাতা ফাটাই দিলাই। আজ দৌড় একবার সীমা সীমা পার হয়ে গেছে। তুই কিতা কাম করো তো খাম খাম জানি না রে বাবা, আজ তুই কিতা কাম করো তাই চাপ চাপ কইলি তুই।
আব্বা, আসলে আমি ট্রেনও হকারির ব্যবসা করি।
হ্যাঁ।